সবাই জয়েন হও। আজকে বৈশাখ মাসের শেষে, বৈশাখ মাস ভোর জল ছোলা আর গুড় খাওয়ানো হয়। আর আজকে শেষের দিনে এই যে যা যা দেখছো তাই তাই খাওয়ানো হয়। প্লিজ তোমরা সবাই দেখো। এই শরবত কোথায়? আমের শরবত আছে, দেখছি কোথায় আছে। সবাই জয়েন হও প্লিজ। সবাই আয়োজন করছে দেখো। এই শরবত কোথায় রে? ওইদিকে শরবত, এই যে শরবত যাচ্ছে দেখো। রাস্তায় যত পথচারী আছে সবাইকে খাওয়ানো হয়, এটা প্রত্যেক বছর হয়। শুধু এবার এই যে এই শরবতটা হয়েছে। এই যে আমার বর সবাইকে জল সেবা করছে। ও বৌদি, একটার উপর একটা চাপিও না, সব গলা হয়ে যাচ্ছে। সবাই প্লিজ সঙ্গে থেকো, আমিও দেবো। এখানে আমরা একটু ব্যস্ত খুব সকাল থেকে, অনেকক্ষণ শুরু হয়েছে। ভিড়টা দেখো জাস্ট কত ভিড়, প্রচুর ভিড় হয়। এই 12টা থেকে শুরু হয়েছে, বিকেল 5টা পর্যন্ত হবে। প্রত্যেক বছরে নয়, এবছরও হচ্ছে, শুরু হয়েছে। তোমরা সাথে থাকো, পাশে থাকো। প্রত্যেক বছর যেন এই কাজটা করতে পারে যারা উদ্যোক্তা। এই টুসি, টুসি, এই টুসি, সাতবার কার মিস কল।
আমি আশা করব ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো
প্রত্যেক বছর না এবছরও করে। যারা যারা এই উদ্যোক্তায় যারা সাহায্য করে তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখো পথচারীদের বৈশাখ মাস ভোর এই মা তারার তারা মায়ের সঙ্গে নিয়ে সবাই করে। এটা এক মাস ধরে ছোলা গুড় আর জল দেওয়া হয়। আর আজকে এই সংক্রান্তির দিন প্রত্যেক পথচারীকে আমের শরবত, লস্যি সব খাওয়ানো হয়। তারপরে লুচি, ছোলার ডাল, বোঁদে, তারপরে ফল, সব কিছুই দেওয়া হয়। তো দেখো সবাই প্রচুর ভিড় হয়। এখন তো কি, এখন তো রেস্টে আছে, তাই জন্য একটু ভিডিওটা করে নিলাম।
সবাই সঙ্গে থেকো। কে করেছিল? ও ঠিক আছে। ওই যে আমাদের মিষ্টির ছোট্ট সদস্য, ওই যে আমার বড় দিচ্ছে, দেখেছিস জল দিচ্ছে আমার বড় সবাইকে।
হরে হরে কৃষ্ণ কৃষ্ণ যতই করো না, হরি হরি যতই করো না, হরি তোমায় সাড়া দেবে না।
সবাই একটু সাপোর্ট করো। এ দাদা কি করছিস? কত উদ্যোক্তা দেখো। এটা আমাদের পাড়ার হয়। আজকে রাতে বাউল হবে, অনুষ্ঠান হবে, নাচ গান সবই হবে।
কৃষ্ণ নাম যতই করো না, হরি নাম যতই করো না, হরি তোমায় সাড়া দেবে না। কৃষ্ণ নাম যতই করো না, হরি নাম যতই করো না, হরি তোমায় সাড়া দেবে না, হরি তোমায় সাড়া দেবে না।
কি ওদের বাবা কফি কফি কে না করবে সব
হরি নামের ভক্ত তুমি, তুমি শ্রদ্ধা ভক্তি করতাম আমি।
লুচি জল সব দিয়ে।
হরি নামের ভক্ত তুমি, তুমি শ্রদ্ধা ভক্তি করতাম আমি। এখন তোমায় দেখে শুনে, এখন তোমায় দেখে শুনে তোমায় ভালোবাসি না।
হরি হরি জপে
বাবা, করবা একটু ফোনটা,
হ্যালো হ্যালো, আপনারা আসুন এবং আমাদের সর্বপ্রসাদ গ্রহণ করুন এবং সঙ্গে আমের শরবত এবং ঠান্ডা পানীয় আছে।
তোকে দিয়ে এই ফোনটা
আজ ঠিক সন্ধ্যা 6 ঘটিকায় আমাদের বাউল পরিবেশন হবে। বহিরাগত শিল্পীর সমন্বয়ে বাউল পরিবেশন হবে আজ ঠিক সন্ধ্যা 6 ঘটিকায়।
করতে পারো ফোনটা। কত মানুষ দেখছে, ওই জন্য ছাড়তেও পারছি না।
হ্যালো, আপনারা আসুন এবং আমাদের প্রসাদ গ্রহণ করুন,
চলো চলো, আবার পরে দেখাবো। সরা।
সঙ্গে আমের শরবত, কাঁচা আমের শরবত গ্রহণ করুন, ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত এবং প্রসাদ গ্রহণ করুন।
এই বেলে গেছিলাম
আজ বিকেল ঠিক সন্ধ্যা 6 ঘটিকায় বহিরাগত শিল্পীর সমন্বয়ে এক বাউল সঙ্গীত পরিবেশন হবে।
এ দেখো, এটা আমার বৌদি হয় জানো তো, বৌদি মানে যা। চলো আবার পরে, কতজন আছে লাইভটা কাটতে ইচ্ছে করে বলো তো। আবার পরে দেখাবো, টাটা।